হ্যালো বিজলি, কি করছিস?
কি আর করবো, ধূপবাতি জ্বালিয়ে বসে আছি। তোর কি অবস্থা রে?
আমারও সালা একই অবস্থা, ধূপবাতি ধরিয়ে বসে আছি। সকাল থেকে এই মাছি মারছি, একটাও কাস্টমার নেই। এইভাবে চলতে থাকলে তো একদিন সালা না খেয়ে মরতে হবে।
দিন দিন এমন হচ্ছে কেন রে? ছেলেদের কি সব সেক্স কমে গেছে নাকি সব ব্রহ্মচারী হয়ে গেছে?
না রে, ওইসব কিছুই না, সব সালা বৌদি কেস। ওরা এখন ঘরে বসেই বৌদি পেয়ে যাচ্ছে। ওরা কি আমাদের কাছে টাকা দিয়ে আসবে?
একদম ঠিক বলেছিস, বৌদিরা সালা সব ঢ্যামনা হয়ে গেছে। পাড়ায় নাকি সব সমাজসেবা খুলে বসেছে।
সমাজসেবা? ঠিক বলেছিস। এই রাখ রাখ, কেউ কোথায় এলো, নাহলে আবার বৌদির পিছনে ছুটবে।
হ্যাঁ রাখি রে, আমার কাছেও একটা বুড়ো মাল এসেছে।
আয় হিরো, আয় আয়, বস বস বস। বল, কেমন আছিস?
এই চলে যাচ্ছে।
তা এতদিন পর বুঝি আমার কথা মনে পড়লো? তোর জন্যই তো উপোস করে বসে আছি।
তোরা আবার উপোস করিস নাকি? কেন, বাজার মন্দা নাকি?
মন্দা মানে এক্কেবারে মন্দা, দেখতে পাচ্ছিস না সারাদিন একটা কাস্টমার নেই। তুই প্রথম আমার কাস্টমার। বল, শর্টে যাবি নাকি ঘন্টায়?
ঘন্টায় নাকি শর্টে? শর্টে।
কেন রে, সব শুকিয়ে গেল নাকি? চল, তোকে আজকে আমি শর্টের টাকায় ঘন্টায় দিচ্ছি। তুই হলি আমার পুরনো কাস্টমার, তোর জন্য আজকে ডিসকাউন্ট, বুঝলি?
ডিসকাউন্ট? ডিসকাউন্ট আমি কাজ করি না, তোকে আমি পুরো টাকাই দেবো ঘন্টায়।
কিরে হিরো, আজকে কার মুখ দেখে উঠেছি? মেঘনা চাইতে এই জল।
<laughs> তা মুখে ফুলচন্দন পড়বে নাকি খালি মুখে বসে থাকবো? তুমি তো জানো আমি খালি মুখে বসতে পারি না।
এই পাখিটার কাছে যখন এসেছিস, ফুলচন্দন তো অবশ্যই পড়বে। ওখানে আছে, যা নিয়ে আয়।
যাচ্ছি। Darling, cheers.
দেবাশিস, গায়ে মায়ে হাত দাও একটু ভালো করে। ওয়াইন গ্লাসটা পড়ে যাবে মনে হচ্ছে। Good job. করো, একটু রোমান্স ফোমান্স করো। আর তোমার তো কাস্টমার, তোমার তো রোমান্স থাকবে আগে। দাও, তুমি করো, তুমি একটু মুখ বসো, করো।
হুম, জীবনটা শালা হেল হয়ে গেল।
কেন রে হিরো, দিল হার গয়া ক্যা?
ওকে আমি খুব ভালোবাসতাম, সারা কি দিইনি ওকে আমি, হ্যাঁ? তবু শালা আমাকে ধোকা দিয়ে গেল। হ্যাঁ,
यही तो है जिंदगी, कभी खुशी कभी गम। চল, আজকে এই পাখি তোর সব কষ্ট ভুলিয়ে দেবে। আজকে তোকে এই পাখি খুশি করে দেবে। আমাদের মতো মেয়েদেরই তো কাজ তোদের মতো দুঃখী মানুষদের খুশি করা, একটুখানি সময় রঙিন করে তোলা।
চলো পাখি, আমিও রঙিন হতে চাই। ওই শালার বেইমানকে আমি ভুলতে চাই, শালার বেইমানকে একদম ভুলে যেতে চাই।
আজকে আমি তোকে সব ভুলিয়ে দেবো।